হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome back to my new another blog from simple life style. ভিডিওটি আমি শুরু করছি শুক্রবার মর্নিং থেকে। ফার্স্টে এখানে আমি অনেকগুলো রুটি তৈরি করে নিব। আমার রুটি ভাজি করা তাওয়াটাতে কি একটু প্রবলেম হয়েছে, রুটিগুলো কালো কালো হয়ে যাচ্ছে, হয়তো অনেক দিন থেকে করা হচ্ছে, এই কারণে উপরটা কিছুটা তুলে ফেলতে হবে আর কি। একটু সময়ের ব্যাপার, এক্সাম শেষ না হলে সম্ভব না। তারপর ওই যে লটপটিটা রান্না করেছিলাম, আমি তো একটু শুকনো করে করেছিলাম, বাট ওর যেহেতু রুটি দিয়ে খেতে ঝোল লাগবে, পরে একটুখানি গরম পানি দিয়ে জাল করে একটু ঝোল ঝোল করে দিয়েছি। আর হচ্ছে এখানে ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। এটা দিয়ে আমার বাবাটা সকালের নাস্তাটা শেষ করে নিল। হাতে এখনও পর্যন্ত আমার আটাটা লেগে আছে। যাই হোক, তারপরে 2 কাপ ওর জন্য কফি করি, আমার জন্য চা তৈরি করেছিলাম। আমি চা খেতে বেশি পছন্দ করি কফির থেকে। যদি কফি খেতে হয় তাহলে দুধ চিনি বাড়িয়ে দিয়ে সুন্দর করে খাবো, আর না খাইলে চাই খাবো। আমার কাছে কথা এরকমই। দেন তারপর এখানে আমি নিয়ে নিয়েছিলাম মুরগির মাংসটা কেটে ধুয়ে ক্লিন করে তো ফ্রিজে রাখছিলাম, সেই মাংসটা আমি এখানে নিয়ে নিয়েছি। মাংস নিয়ে নেওয়ার পর তারপর এখানে লবণ, হলুদ, একটুখানি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মাংস আর আলু একসঙ্গে ভাজি করে নিব। আর আজকের ভাজিটা একটু পোড়া পোড়া এমনভাবে ফ্রাই করেছি, চুলার আঁচটা হাই করে। আজকে রান্নাটা একটু অন্যরকম হবে, দেখবেন কোনো ঝোল থাকবে না তরকারিতে। তারপর এখানে পেঁয়াজ কড়াইটা ক্লিন করে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা রসুন আর হচ্ছে গোটা মশলাগুলো, গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে মাংসটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। দেন যেহেতু আমার বাবার এক্সাম আজকে, ওকে আমি বলেছিলাম যে ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা দাও, আমি তোমাকে ভালো কিছু রান্না করে খাওয়াবো, একটুখানি অন্যরকমভাবে। আজকে দেখেন এর ভিতরে মশলাটা কিন্তু পুড়িয়ে গিয়েছে আগের থেকে। এটাকে বলতে পারেন যে মুরগির মাংসের কালা ভুনাও বলতে পারেন, এতটা ফ্রাই করে ফেলবো। ঝোলের পরিমাণ তো একেবারে এক কথায় থাকবেই না, আর মশলার পরিমাণটা একটু বেশি দেওয়া হবে, আর আলুগুলো কিছুটা ভেঙে ভেঙে ঝোলটাকে গাঢ় করে দেওয়া হবে। তারপর দেখেন আমি কিন্তু এখানে সামান্য হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি মাংস আলু মশলাটা সুন্দরভাবে কষানো হওয়ার জন্য। মাংস আলু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপর আমি এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে পানি ব্যবহার করব। কারণ যেহেতু ওই যে বলেছি এটা আজকে শুকনো শুকনা করে একটা বোনা করব, আর মাংসটা কষাতে কষাতে এর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, একেবারে কালো একটা কালার চলে আসবে।
দেন তারপর আমি এখানে আরও 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এই পানিতে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আমি যেহেতু ঝোল বেশি রাখবো না, তাই আজকে ঝোলের পরিমাণ অনেক কম দিয়েছি। দেন এই পর্যায়ে এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পরে পানিটা ফুটে আসছে। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর ফিরে এসে দেখব যে এটার কী অবস্থা। 10 মিনিট পর এসে দেখি যে এটাতে অনেক সুন্দরভাবে বলক উঠে গিয়েছে, তেলটা উপর থেকে ভেসে উঠেছে। এখন কিছুটা নাড়াচাড়া করে আমি এখানে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া ব্যবহার করব। এর ভিতরে আমার ছিল, আমি গরম মশলার গুঁড়াটা তৈরি করি তেজপাতা, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে গোলমরিচ দিই, জিরা দিই, শুকনো লঙ্কা, এগুলা দিয়ে আমি তৈরি করি। অনেকে চাইলে এখানে জয়ফল, জয়ত্রী এগুলো ব্যবহার করে, বাট এটাতে আবার পোলাও বিরিয়ানির যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা চলে আসে। আমার বাবাটা গতকালকে বলতেছে যে একদিন মুরগির কোরমা করে দেওয়ার জন্য। কোরমাটা খেতে অনেক বেশি পছন্দ করে, বাট গতকালকে যেহেতু বাদাম ছিল না তাই আমি করতে পারি নাই। এখন দেখেন যে আমি 1 কাপ পরিমাণ পানি লাস্টে দিয়েছিলাম কষানোর পরে, সেই পানিটা আমার প্রায় টেনে আসছে, কমপ্লিট হয়ে গিয়েছে। এটা এত মাখা মাখা হয়েছিল, প্রত্যেকটা আলু, ঝোল, মাংস সব কিছু মনে হচ্ছিল যেন একটা আরেকটার সঙ্গে একেবারে মিশে গিয়েছে। বাট এটা কিন্তু একটা মাংসও ভাঙে নাই, দুইটা আলু আমি নিজের থেকে একটুখানি ভেঙে দিয়েছিলাম এই গ্রেভিটা একটুখানি ঘন হওয়ার জন্য আমি এভাবে ভুনা করে নামিয়েছিলাম। এভাবে ব্রয়লার চিকেনটা রান্না করে খেয়ে দেখবেন একদিন, অনেক বেশি মজা হয়। তবে আমরা তো আসলে যেন অনেকটা টাইম হয় এটার কথা বিবেচনা করে আমরা ঝোলের পরিমাণটা বেশি রেখে ফেলি। তারপর মাংসটাকে নামানোর পরে ভাবলাম আমার বাবাকে একটু পোলাও রান্না করে দিই। দেন এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ 3টা দেওয়ার পর তারপর এটা সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে তুলে নেব। ফার্স্টে ভেবেছিলাম আমি সাদা পোলাও করি, প্লেন পোলাও, পুরোটা পেঁয়াজ তুলে নিতে চেয়েছিলাম, বাট চালটা ভাজি করতে করতে আমি কিন্তু পোলাও বিরিয়ানি যেটাই বলেন আমি ঘিটা খুব কম ইউজ করি। যদি কখনো মেহমান আসে তখন তো একটু ঘি ব্যবহার করতে হয়, তখন ওর বিষয় আলাদা, তবে নিজেদের খাওয়ার হলে আমি ঘিটা ব্যবহার করি না। অনেকে রোস্টে ঘি ব্যবহার করে, আমি সেটাও করি না, তবে মেহমান আসলে একটুখানি করার চেষ্টা করি। কারণ ঘিটা দিলে আপনি দেখবেন আপনি এই পোলাওটা যদি 2 প্লেট খেতে পারেন, বাট ঘি দেওয়ার পরে আপনি অল্প খেলেই আপনি আর আপনার খাওয়ার আর রুচিটা থাকবে না, খাওয়ার এটা আর কি চলে যাবে। এর জন্য আমি ঘিয়ের পরিমাণটা একটু কম ব্যবহার করি। আর আমি এখানে তারপর পরিমাণ মতো যে পরিমাণে চাল দিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি। আর যেহেতু ঝরঝরা পোলাও রান্না করব এর জন্য দ্বিগুণ পানি দিয়েছিলাম। আর যদি একটুখানি নরম পোলাও রান্না করতাম তাহলে দ্বিগুণের থেকে একটু বেশি দিতে হয়, এক পট পানি বেশি দিতে হয়। এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম আর একটা লেবু স্লাইস আমি রস করে দিয়েছিলাম। আমি কিন্তু মুরগিতেও লেবু দেওয়ার চেষ্টা করেছিলাম, লেবুটা দিয়েছিলাম যেহেতু সস ছিল না। দেন তারপর এখানে আমি উপর থেকে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিলাম। বেরেস্তাটা যে অর্ধেকটা দিয়েছিলাম মাঝখানে, তারপর ছড়িয়ে দিলাম। এই যে দেখেন আমার দুইটা রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি গতকালকে যেহেতু একটু আমার বেলকনিটা নোংরা হয়েছিল, তারপরে ঘর মোছা অন্যান্য কাজকর্ম নিয়ে একটুখানি ব্যস্ত ছিলাম, তাই আমার বাবাটা আসার পর আমি ওকে একা হাতে খাওয়ার জন্য খাবারটা বেড়ে দিলাম। শুক্রবারের দিন সব বাচ্চারাই চায় একটু ভালো মন্দ খাওয়ার জন্য, আর আমি ভিডিওটা ক্লিপটা নেওয়ার জন্য একটুখানি সুন্দরভাবে এটাকে সাজিয়ে নিয়েছি। আর আমি ক্লিপটা যেহেতু একটু খুব কাছ থেকে নিই, তাই আমার সব কিছু একটু বড় বড় মনে হয় আর কি, আর মনে হয় যেন একটা ভিডিও আর একটা ভিডিওর ভিতরে ঢুকে যাইতেছে, বাট সেরকম কোনো বিষয় না। আমার বাবাকে আমি খাবারটা বেড়ে দিয়েছিলাম, পরে হচ্ছে লেবু দিয়ে দিয়েছিলাম। লেবুটার কথা আমার মনে ছিল না, তো পরবর্তীতে দিয়ে দিয়েছিলাম। আমার বাবা খাওয়ার পর টিচারের বাসায় চলে গেল। যেহেতু এক্সাম ইংলিশ ব্যাচটা করে, স্যার বলেছে বাসায় যেয়ে পড়ার জন্য, তাই আমার বাবা খাওয়ার পর এক ঘন্টার মতো একটু রেস্ট করলো, রেস্ট করে টিচারের বাসায় চলে গিয়েছিল। টিচারের বাসার থেকে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। পরে সন্ধ্যায় আর কোনো নাস্তা খেয়েছিল না, এসে বলল যে স্যারের বাসা থেকে কি নাস্তা রেডি করেছিল সেটা খেয়ে এসেছে, আর কিছু খাবে না। তাই গতকালকে আর নাস্তার কোনো ভিডিও ছিল না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন।